মাহফিলে বক্তব্য আমার তিন বছর পর এই সিরাতুন নবী সাল্লাল্লাহু মাহফিলের মধ্য দিয়ে আমার এই ইফতার এই নতুন সূচনা এটাও যেন আল্লাহ পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ যেন বরকতময় করেন আমি কবুল করেন

صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ليظهره على الدين كله ولو كره المشركون بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم استغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه انه هو الغفور الرحيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত আজিম উসান সিরাত নবী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সদরে ইজলাস মোহতারামুল মাকাম হাজরতলা আল্লাহ এমাদুদ্দিন হাফিজাহুল্লাহ অন্যান্য হাজরাত কলামে কেরাম সম্মানিত মুরব্বী সাহেবান সমবেত নবী প্রেমিক জনতা মাহফিলে বক্তব্য আমার সাড়ে তিন বছর মাহফিলের মধ্য দিয়ে আমার এই এই নতুন সূচনা এটাও যেন আল্লাহ পাক রসুল আকরম সাল্লাই আসাল্লামের বরকতে আল্লাহ যেন বরকতময় করেন কবুল করেন কয়েকটা কাটা কাটা কথা আমি বলবো কথাগুলোর মধ্যে তাসালসুল থাকবে না অর্থাৎ ধারাবাহিকতা থাকবে না এক একটা কথা শেষ হবে আরেকটা কথা বলব দিন আপনারা এখানে আজকের এই মুবারক মাহফিলে উপস্থিত আছেন হজরাতলমেকরামের কাছ থেকে রসুর আকরম সাল্লি ওয়াসাল্লামের সিরতের উপর গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন প্রথম কথা হল নবী আকরম সাল্লি ওয়াসাল্লামের মাকসাদে ব্যসাদ যে উদ্দেশ্যে তিনি নবী হিসাবে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন মৌলিক কয়েকটা উদ্দেশ্যের কথা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুর আলমিন আলোচনা করেছেন তার মধ্যে চারটা উদ্দেশ্যের কথা সুরে বাকারা এবং সুরাতক জুমার মধ্যে একটু আংশিক পরিবর্তন সহ একটু আগপিস সহ একটু আগপিস সহ চারটা কথা আল্লাহবাক বলেছেন বাসাফিলুম মিগির রাসুল আম্মিন হুম ইয়াতলু আলিহিম আয়াতিহি ময়ু জ্যাকিহিম ময়ু আল্লি মহম্মুল কিতাব অল হিখমা আমি এই বিষয়ে অধিকাংশ এখানে শ্রোতা যারা তারা কোরান এবং হাদিসের এলেম সম্পর্কে কিছুটা খোঁজ খবর রাখেন এরকম এই জায়গায় এই আয়াতের মধ্যে আল্লাহ নবীর আগমনের কিছু মৌলিক উদ্দেশ্য বর্ণনা করেছেন আরেকটা আয়াত আমি তেলাবাত করেছি আবার ক্ষুদার মধ্যে এই আয়াতটাও কোরআনে পাকের কাছাকাছি শব্দে একাধিক জায়গায় এসেছে সুরতেও এসেছে সুরায় আলে ইমরানে এসেছে সেটা হল রসুল আকরম সালের আগমনের যে উদ্দেশ্যটা নিয়ে আজকের এই পৃথিবীতে নতুন জাহিলিয়াতের সাথে আমাদের মূল এবং মতবিরোধ বিশেষ করে আমি একটা কথা তো পরিষ্কার বলি এই যে আওয়ামী লীগ শেখ হাসিনা এবং শেখ পরিবার তাদের সাথে তাদের অনেক ভালো গুণাগুণ আমাদের সামনে বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে কিন্তু মূল যেই জায়গাটায় তাদের সাথে আমাদের বিরোধ ছিল সেটা রসুল সাল ওয়াসাল্লামের আগমনের যে মৌলিক উদ্দেশ্য সমূহ তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ বলতেছেন আমি আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছি আরসালা হুদা সত্য ধর্ম সত্য দিন এবং হেদায়ত দিয়ে পাক তার নবীকে পাঠিয়েছেন কেন ইকুল্লিহি যেন আল্লাহর নবী আল্লাহর দিনকে দুনিয়ার বাকি সকল মতামতের উপর সকল মতাদর্শের উপর সকল আদর্শের উপর যেন আল্লাহর দিনকে বিজয়ী করতে পারেন দিনকে বিজয়ী করা আমাদের নবীর আগমনের একটা মৌলিক উদ্দেশ্য নবীজির জিন্দগির মৌলিক একটা কর্মসূচি হলো আল্লাহর দিনকে বিজয়ী করা এই জন্য আজকে আওয়ামী লীগের এই দুর্দশা দেখে এই কথা আমি বলতেছি তা না আগামী দিন কোনো কোনোভাবে যদি আগামী কোনো সময় তবা করে এই জাতির হাতে পায়ে ধরে মাত্রে যদি আবার রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ পান তাহলে এই বিশেষ বিশেষভাবে আপনারা করে আসবেন সেটা হলো আপনারা ইসলামকে দেখতে আপত্তি করেন না ইসলামকে মসজিদে দেখতে আপনাদের আপত্তি নাই ইসলামকে মাদ্রাসায় দেখতে আপনাদের আপত্তি নাই কিন্তু ইসলামের কথা নিয়ে রাজপথে নামলেই আপনাদের শরীরে অ্যালার্জির চুলকানির উপদ্রব শুরু হয় ভালো করে বলতেছি তখন সেই সময়ে কিছু মানুষ এই শেখ হাসিনার প্রশংসা করে যে উনি তো নামাজ পড়েন কেউ প্রশংসা করে উনি তো মাথায় পট্টি লাগা কেউ প্রশংসা করে উনি তো হিজাব পড়েন উনি তসবি পড়েন উনি বেলায় ঘুম থেকে উঠে যায় নামাজ তালাশ করেন কোরআন শরীফ পরে দিনের কার্যক্রম শুরু করেন এই সকল বিষয় পরের আলোচনা প্রথম কথা হলো ইসলাম আল্লাহর জমিনে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে আপনার রাজনৈতিক দর্শনে এটাকে মারার কোন সুযোগ আছে কিনা সেটা বলবেন ওলামায়ে কেরাম মসজিদে কথা বলবেন ওলামায়ে কেরাম দিনের মাসালা বলবেন ওলামায়ে কেরাম দিনের দাওয়াতের কথা বলবেন সেই সঙ্গে ওলামায়ে রাম আল্লাহর দিনকে রাজনৈতিক ভাবে বিজয়ী করবার কথা বলবেন এই কথাটা যদি আপনার বরদাস্ত না হয় আপনার হাজার রাকাতের তাহাজ্জুদের নামাজের এক কানা করি মূল্য নাই আপনার হাজার বারের হজের কোনো মূল্য নাই